গত কয়েকদিন আগে সংসদ ভবনে অমিত শাহের সংবিধান নিয়ে বক্তব্যের বিরোধিতা করতে তৃণমূল কর্মীরা খানাকুলের জয়রামপুর বাজারে সভা করে। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নোংরা ভাষায় আক্রমণ করে, সেই সঙ্গে বিজেপির কার্যকর্তাদের বিভিন্ন রকমভাবে হুমকি দেওয়া হয়, এমনটাই দাবি খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের। এরই প্রতিবাদে খানাকুল বিধানসভার দু নম্বর ব্লকের তিনটি মণ্ডলের কার্যকর্তাদের নিয়ে প্রতিবাদ মিছিল ও প্রতিবাদ সভা করা হয় খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে। বিধায়কের ডাকে বাড়ছে কর্মী সংখ্যা, এমনটাই দাবি কারো কারো। দেখাবো নিউজ অগ্নির পর্দায় বিস্তারিত।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.